আদালতের কার্যক্রম শুরু করা হোক।
আমার মক্কেলকে কোর্টে প্রবেশ করার জন্য অনুমতি চাইছি।
অনুমতি দেওয়া হলো।
মহামান্য আদালত, আমার মক্কেলকে কোর্টে প্রবেশ করার জন্য অনুমতি চাইছি।
অনুমতি দেওয়া হলো।
মহামান্য আদালত, একটা ছেলে কতটুক নিকৃষ্ট হলে তার বাবার নামে মামলা করে কোর্টে এসে।
অবজেকশন মহামান্য আদালত, আমার এই মক্কলের বিয়ার বয়স হয়েছে, ওখানে তার বাপে বিয়া করায় না।
অবজেকশন মহামান্য আদালত, এই যে আমার মক্কেলের ছেলে, সে এখনো বিছানায় মুতে, এই যে তার মেডিকেল রিপোর্ট।
অবজেকশন মহামান্য আদালত, আমার এই মক্কল কালকে মুছছে ঠিক আছে, তবে এক শয়তান ধরছিল দিকে শয়তান তারে বিছনাত পুতাই লিছি, এটা একটা অ্যাক্সিডেন্ট।
আমার মক্কেল নির্দোষ, আমার মক্কেল নির্দোষ।
না না, আমার মক্কেল নেই তুই।
অর্ডার, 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 এই সাইলেন্ট।
অবজেকশন মহামান্য আদালত, একদিন দুই দিন তিন দিন মনে করলাম যে এটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এর লাগে কিতা ডেইলি অ্যাক্সিডেন্ট হয়ে যেত কিনি।
অবজেকশন মহামান্য আদালত, খালি মুখ দেখলেই বনি, এই যে আমার মক্কেলের চুলুল ফাঁকি গেছে, তার তো একটা ভবিষ্যৎ আছে, এই ভবিষ্যতে তো চুল আরো ফাঁকবো, দাড়ি উঠছে না তবুও সমস্যা নাই, চুল ফাঁকি গেলে পর দিয়ে বউ পাইবনি, এটা তো দেখা লাগবো না, দেখার বিষয়।
অবজেকশন মহামান্য আদালত, খালি চুল ফাঁকি গেছে এইখান দেখলইব নি, এর ওখানে না খটিবা মারলে দুধ বাড়াইব, আস্তা দিন ঘুরাই আর খায়।
মহামান্য আদালত, আমি আসামি পক্ষকে কিছু জিজ্ঞাসাবাদ করতে চাই।
আপনাকে জিজ্ঞাসাবাদের জন্য দুই মিনিট সময় দেওয়া হলো।
তোমার ঘরে তুমি বিয়া করাও না কেন?
এ দুধের শিশু এরে কিতা বিয়া করাইতাম?
তার যে তলে চুলে ফাঁকি গেছে, কিছু দেখায়নি, কিছু ফলো করায়নি।
এটা চুল কিতা বয়সে পাকছে নি? এটা চুল তো দুষে পাকছে।
অবজেকশন মহামান্য আদালত, মহামান্য আদালত, আমার মক্কেলকে জোর জবরদস্তি করে এই কেসে ফাঁসানো হচ্ছে। আমি আপনার কাছে অনুরোধ করে একটু সময় চাইছি, আমার বিরোধী দলের মক্কলকে কিছু জিজ্ঞাসাবাদ করতে চাই।
আপনাকে দেড় মিনিট সময় দেওয়া হলো।
মোহাম্মদ রাহিম চৌধুরী, আপনি বিয়ের জন্য এত পালাপালি করতেছেন কেন?
আমার আখতা মনে হয় বিয়া করতাম, অকল তাই লগের বিয়া করে দিছি।
এটা বুঝলাম বালা কথা, তোমার বন্ধু বলতে যদি গু খাইতে তুমি গু খাইবে নি?
অর্ডার, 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 আদালতে খারাপ ভাষা ব্যবহার করা যাবে না।
মহামান্য আদালত, এটা প্রশ্নের ভিত্তিতে কিছু জিজ্ঞাসাবাদ করা লাগে, বুঝছো নি? খালি আমি পঞ্চাশ হাজার টাকা কম দিছি দীক্ষা তুমি ও জায়গাত বুয়াত আছো, আর নাহলে তোমার জায়গাতে আমি বুয়াত থাকলাম না।
আপনার সময় শেষ। আপনাকে দেড় মিনিট সময় দেওয়া হয়েছিল, এক মিনিট হয়ে গেছে, আপনার সময় শেষ, আর সময় আপনাকে দেওয়া যাবে না, বসে যান।
উচিত কথা কইলিছি দীক্ষা আমার সময় শেষ, ওটই কোর্ট নকলতা দালালি।
মহামান্য আদালত, কোর্টের মধ্যে এসব কি নোংরামি বাদ?
এটা বাদ হবে না, মাত হবে।
এই যে আমার মক্কেলের সব সাক্ষী প্রমাণ ওটার মাঝে আছে।
সকল সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্ত নিতেছে যে মোহাম্মদ রাহিম চৌধুরীকে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করানো হোক এবং মোহাম্মদ আকাশ চৌধুরীকে এই কোর্ট থেকে সসম্মানে মুক্তি দেওয়া হচ্ছে। Court is close.
ধন্যবাদ মহামান্য আদালত।
ধন্যবাদ মহামান্য আদালত।